নমস্কার, আমি রিহা ত্রিবেদী, ডিএলএসএ সেক্রেটারি, ঝাড়গ্রাম। আজকে আমাদের ফোর্থ ন্যাশনাল লোক আদালত হোল্ড করা হচ্ছে এডিআর বিল্ডিং আর কোর্ট চত্বরে, আহ, ঝাড়গ্রাম কোর্টে। আমাদের টোটাল বাইশশো ছাপান্নটা মামলা আজকে সেটেলমেন্টের জন্য আমরা নিয়েছি, যার মধ্যে চোদ্দশো বাইশ প্রি লিটিগেশন কেস, যেটা মামলা হওয়ার আগে স্টেজে থাকে, বিভিন্ন ব্যাংক থেকে বা পার্টিদের মধ্যে সেটেলমেন্টের মাধ্যমে যেটা আমরা সেটেল করার চেষ্টা করি সেই মামলাগুলো। আর পোস্ট লিটিগেশন আটশো চৌত্রিশটা, মানে যে কেসগুলো পেন্ডিং ছিল কোর্টে সেই ধরনের আটশো চৌত্রিশটা মামলা আজকে আমরা সাতটা বেঞ্চে সেটেল করার চেষ্টা করছি। সাতটা বেঞ্চের মধ্যে আমাদের সাতজন জজ সাহেব আর সাতজন উকিলবাবু ধরে এক একটা করে বেঞ্চ গঠন করা হয়েছে। তো আজকে বিকেলের মধ্যে জানা যাবে যে কটা আমাদের মামলা আলটিমেটলি সেটেল হচ্ছে আর কতটা আমাদের অ্যামাউন্ট সেটেলমেন্টের বেরোচ্ছে, সেটা আমরা জানিয়ে দেবো। আহ, এটা প্রথমত বলি, আমাদের লা- লোক আদালত বসানোর কারণটাই হচ্ছে লোকের জন্য। মানে কোর্টে যখন মামলা আমরা করি তখন আমাদের প্রচুর প্রসিডিওর মেনে চলতে হয়, সাক্ষী হয়, সাবত হয়, অনেক কিছু টাইম চলে যায়, খরচা হয়। কিন্তু এই লোক আদালতের মাধ্যমে যখনই আমরা কেস সেটেলমেন্ট করি, যেগুলো কম্পাউন্ডেবল, মানে ক্রিমিনালের যেগুলো কম্পাউন্ডেবল সেটেলমেন্ট যোগ্য মামলা যেগুলো হয়, বা মোটর ভেহিকলস এর ফাইন বা ইলেকট্রিসিটি ফাইন অ্যামাউন্ট যেগুলো হয়, সেগুলো আমরা চেষ্টা করি যে দিনের দিনে সেটেলমেন্ট হয়ে যায়। সেই জন্যই লোকজনকে সজাগ করা যে আপনারা এই ধরনের সিম্পল যে মামলা, যেখানে খুব বেশি সাক্ষী সাপতের দরকার নেই, সেগুলো ওনারা এসে এই লোক আদালতের মাধ্যমে দিনের দিনে সেটেলমেন্ট করতে পারেন। সেটা নিয়ে আমরা অনেক প্রচার করেছি। লাস্ট মোটামুটি এক দেড় মাস ধরে আমাদের বিভিন্ন জায়গায় আমাদের পিএলবিরা, আমিও ইনফ্যাক্ট এখানে বেরিয়েছিলাম একটা র্যালি নিয়ে। তো আমরা চেষ্টা করেছি মানুষকে জানানোর জন্য যে আজকে আমাদের লোক আদালত হচ্ছে, নোটিশও পাঠানো হয়েছে সবাইকে। তো মোটামুটি টার্ন আপ করেছেন পাবলিক, অনেকেই এসেছেন দেখছি। আশা করছি যে ভালো আমাদের আজকে সেটেলমেন্টটা হবে।